প্রথমে আল্লাহ নবী, ও প্রথমে আল্লাহ নবী স্মরণ করি কলম নিয়া হাতে, কবিতা লেখিতে বসি অতি দুঃখের সাথে, পুরা অনেক বাসনা, হায় রে পুরা অনেক বাসনা, পাক রাব্বানা তুমি জ্ঞানের কনি, কিঞ্চিত জ্ঞান দান করো লিখতে যেন পারি আল্লাহ একে জন, ও হো আল্লাহ একে জন নিরঞ্জন, যার যে বাবে বলে তাওরিত জাবুর ইঞ্জিল ফুরকান কি প্রমাণ মিলে এখন দেশের হালে, ও এখন বাংলার হালে যাই বলে শুনেন ভাই সবাই, লাল সবুজের পতাকা বাংলায় যার দাঁড়াতে পাই আমি শ্রদ্ধার সাথে, ও আমি শ্রদ্ধার সাথে প্রেম ভাবেতে গাই দেশের গান, গভীর ভাবে স্মরণ করি শেখ মুজিবুর রহমান, দেখেন মুজিব কন্যা, ও দেখেন মুজিব কন্যা শেখ হাসিনা সোনার বাংলায় ভাই, মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম রেখে যাই সমাজের কল্যাণার্থে, ও সমাজের কল্যাণার্থে বাংলার মাটিতে যাকে দেখছেন ভাই, সৈয়দ মহসিন আলী মন্ত্রী মহোদয়কে মাগফিরাত জানাই আমার শিক্ষা ও রাজনীতি, ও আমার শিক্ষা ও রাজনীতি গুরু যিনি স্মরণ করছি তাই, সাবেক চিফ হুইপ আলহাজ উপাধ্যক্ষ আব্দুল শহীদ এমপি মহোদয় সালাম রেখে যাই আল্লাহর লীলা খেলা, ও আল্লাহর লীলা খেলা বুঝার বেলা সাধ্য আছে কার, সিলেট আসলেন জালাল বাবা হুকুমে আল্লাহর, তারপর মূল কাহিনী, হায় রে তারপর মূল কাহিনী চৌকুর ফানি জোরে বন্ধুগণ, জালাল বাবার পাক মাজারে বোমা বিস্ফোরণ, এই কাম করছে যারা, হায় রে এই কাম করছে যারা, কাফের তারা মুনাফিক দুশ্মন, ফুসকুন্ডিতে বিষ ডালিয়া গজার মাছ পতন, সিলেটের ঐতিহ্য, হায় রে সিলেটের ঐতিহ্য কিবরিয়া সাব আমরার নয়ন মনি, সেই ঘটনা মনে হলে জোরে চৌকুর পানি মাস্টার আসানুল্লাহ।
ও মাস্টার আসানুল্লাহ প্রান্তে জিলা সত্য কথা বলে নির্মমভাবে হত্যা করলো বেইমানের দলে। দেখে নাই বীর রহমান, ও দেখে নাই বীর রহমান বাংলার সম্মান জানেন বন্ধুগণ। নির্মমভাবে হত্যা করলো মুনাফিক দুশ্মন কত মুকাম মঞ্জিলে, হায় রে কত মুকাম মঞ্জিলে বোমা মারে ধ্বংসের কারণ। শেখ হাসিনার উপরে হামলা কিসের কারণ? কারা গ্যানেট সারলো, হায় রে কারা গ্যানেট সারলো, ধ্বংস করলো জনসভা ভাই। শেখ হাসিনার দেহ রক্ষী প্রাণে বাসে নাই ব্রিটিশ হাই কমিশনার, ও ব্রিটিশ হাই কমিশনার সিলেট জেলার ছাতক থানা বাড়ি, সিলেট জেলার কৃতি সন্তান আনোয়ার চৌধুরী মাজার জিয়ারতে, ও মাজার জিয়ারতে একিনেতে পৌঁছিলেন যখন, উনাকে মারিবার জন্যে বোমা বিস্ফোরণ অলির কেরামতি, হায়রে অলির কেরামতি ধীর গতি দেখেন শ্রোতাগণ। শাহজালালের অভিশাপে বেঈমানদের পতন বাংলায় কি হইল, হায়রে বাংলায় কি হইল, কি হইল ভাবছে জনগণ। একই টাইমে সারা বাংলায় বোমা বিস্ফোরণ, আমরা বিচার চাই, ও আমরা বিচার চাই, করবেন তাই অনুরোধ জানাই। সন্ত্রাস দমন না করিলে বাঁচার উপায় নাই। দুই হাজার সাত সাল, ও দুই হাজার সাত সাল নাজেহাল বাংলার মানুষ ভাই, কি খাইব কোথায় যাইব বাঁচার উপায় নাই। বাংলার গণতন্ত্র, ও বাংলার গণতন্ত্র মুহামন্ত জানেন বাইশ ভাই, একই বাক্যে সুর হলো নির্বাচন চাই, হলো নির্বাচন, হায়রে হলো নির্বাচন। জনগণ ভোট করেছে দান, জাতির কাছে উঁচু মাথা একাত্তরের সম্মান। ও হে বাংলাবাসী, ও হে বাংলাবাসী সবাই খুশি যদি শান্তি পাই। কৃষক শ্রমিক দিন মজুরের ন্যায্য পেতে চাই। ধর্মীয় প্রতিষ্ঠান, ও ধর্মীয় প্রতিষ্ঠান অনুদান সরকার করছে বিতরণ। এ বিষয়ে হিন্দু মুসলিম খুশি সবার মন। দেখেন বয়স্ক ভাতা, ও দেখেন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এই সমস্ত মিলে ছাত্রদেরও সাহায্য আছে, পাঠাবেন স্কুলে যত রাস্তাঘাট। ও যত রাস্তাঘাট ফুলকাল পাট চাইছে জনগণ, প্রধানমন্ত্রীর সুদৃষ্টি শীঘ্র প্রয়োজন, বলছে কবি কারে। ও বলছে কবি কারে, সবার দ্বারে পরিচয় কোন। মৌলভীবাজার জেলা কমলগঞ্জ পাঁচ নাম্বার ইউনিয়ন সদর ইউনিয়নে। ও সদর ইউনিয়নে বসত করে ভান্ডারী আব্দুর রহমান, দুই নাম্বার ওয়ার্ডের ভিতরে আমার জন্মস্থান রাজার গাঁও গ্রাম দরে। ও রাজার গাঁও গ্রাম দরে জন্ম নিলে অদম রহমান ভাই, হিন্দু মুসলিম সবার কাছে দোয়া আশীর্বাদ চাই আমরা বাংলাবাসী। ও হায়রে সোনার বাংলায় আমরা যারা সোনালি জনগণ, সালাম আদাব জানাইতেছি করিবেন গ্রহণ আল্লাহর লীলা খেলা। ও আল্লাহর লীলা খেলা বুঝার বেলা সাধ্য আছে কার, সিলেট আসলেন জালাল বাবা হুকুমে আল্লাহর, চলেন মিলে মিশে, আয়রে চলেন মিলে মিশে ভালোবেসে দেশ গড়িতে যাই, দেশে শান্তি ফিরে আসলে গড়ে শান্তি পাই। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আমি সিলেট জেলার কমলগঞ্জ থানা অধীনে কমলগঞ্জ থানার অধীনে আমি অদম আব্দুর রহমান ভান্ডারী, আমি বাংলাদেশের দুর্যোগ সময়ের দুই হাজার সাত সালের এই দেশের পরিস্থিতির উপরে ভিত্তি করে আমি একখানা কবিতা রচিত করেছি। জানি না আপনাদের ভালো লাগবে কি না। যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার এই নম্বরে আপনারা কল করবেন, zero one nine double six বিরাশি উনিশ একচল্লিশ, এই নম্বরে কল দিলে আমাকে পাবেন। আমার জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন। আসসালামু আলাইকুম, আদাব।